নমস্কার, বাঙালি ধর্ম চ্যানেলে সবাইকেই স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আগামী 25শে আষাঢ়, ইংরাজির 10ই জুলাই গুরু পূর্ণিমা বা আষাঢ়ী পূর্ণিমা। এই পূর্ণিমার বিশেষ তিথি শুরু হবে 9ই জুলাই বুধবার রাত্রি 1টা 21 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 10ই জুলাই বৃহস্পতিবার রাত্রি 2টো 4 মিনিটে। এবার এই পূর্ণিমা কিন্তু পড়েছে বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার, তার উপরে পূর্ণিমা, সারা দিন থাকছে এই পূর্ণিমা। এই বিশেষ দিনটি কিন্তু বড় একটা পাওয়া যায় না, একে পূর্ণিমার দিন, তারপর হচ্ছে বৃহস্পতিবার। এই দিনটা হচ্ছে ভীষণ ভীষণ ভালো দিন পড়েছে এবারে। এই বিশেষ পূর্ণিমায় যদি তোমরা কিছু কাজ আছে যেগুলো করতে পারলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। যদি সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে পারো তাহলেই সব থেকে বেশি ভালো হয়। সূর্য ওঠার আগে উঠে পড়তে হবে। তারপর বাড়িঘরদোর ভালো করে পরিষ্কার করে নিতে হবে। বাড়িঘরদোর পরিষ্কার করে এরপর হচ্ছে স্নান পর্বটা সেরে নিতে হবে। স্নান সারতে যদি তোমরা গঙ্গায় গিয়ে স্নানটা করতে পারো তাহলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। যদি কাছাকাছি গঙ্গা না থাকে তাহলে বাড়িতেই স্নানের জলে অল্প একটু গঙ্গার জল মিশিয়ে স্নান করতে পারো। আর এই স্নানের জলে অল্প একটু হলুদও কিন্তু মিশিয়ে নিতে পারো। কিংবা তোমরা স্নান করার পরে মাথায় কিন্তু গঙ্গার জলও ছিটিয়ে নিতে পারো, এতেও কিন্তু ওই একই লাভ হবে। এরপর হচ্ছে বাড়ির 5টি জায়গা, সেটা হচ্ছে উত্তর পূর্ব কোণ, ঠাকুরঘর, রান্নাঘর, বাড়ির সদর দরজা আর বাড়ির একদম মিডিল পজিশনে প্রদীপ জ্বালাতে হবে, মাটির প্রদীপ। সেটা সর্ষের তেল, ঘি কিংবা তিলের তেল দিয়েও হতে পারে। তবে সব থেকে বেশি ভালো হয় যদি তোমরা ঘি দিয়ে প্রদীপটা জ্বালাতে পারো। আর এই প্রদীপ জ্বালানোর সময় প্রদীপের মধ্যে একটা লবঙ্গ, একটা এলাচ, এক টুকরো দারচিনি আর কর্পূর দিয়ে তোমরা এই প্রদীপটা কিন্তু জ্বালাবে। আর এই প্রদীপটা তোমরা যে শুধু এই গুরু পূর্ণিমার দিন জ্বালাবে সেটা নয়, প্রতিটা পূর্ণিমাতেই যদি জ্বালাতে পারো তাহলেও কিন্তু খুব ভালো উপকার পাবে, সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বিশেষ দিনে মানে গুরু পূর্ণিমার দিনে লক্ষ্মীনারায়ণের পুজো করতে হবে। পূর্ণিমা মানেই হচ্ছে কিন্তু লক্ষ্মীনারায়ণের পুজোর দিন। এই দিন তোমরা লক্ষ্মীনারায়ণের পুজো করবে। এরপর হচ্ছে লক্ষ্মীর পাঁচালি অবশ্যই পাঠ করবে। তারপর হচ্ছে যদি গীতা পাঠ করতে পারো তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। গীতার যে কোনো একটা শ্লোক পাঠ করবে। আর শুধু গীতা পাঠ করলেই হবে না, সেই শ্লোকটার মানে বোঝার চেষ্টা করবে।
এরপর হচ্ছে যদি এই দিন ব্রাহ্মণ, বৈষ্ণব, সন্ন্যাসী, এমনকি যদি বাড়িতে কোনো ভিখারিও আসে, দিন দরিদ্র কোনো মানুষ যদি আসে, তার যদি সেবা করতে পারো তাহলে ভীষণভাবে উপকার পাবে। এই যে সেবাটা করবে বা কিছু যদি দান ধ্যানও করতে পারো তাহলেও কিন্তু খুব ভালো হয়। এই অর্থ কিন্তু বৃথা যাবে না, এই অর্থ দেখবে 10 গুণ হয়ে তোমার কাছে ফেরত আসবে। সেজন্য বাড়িতে যদি কোনো দরিদ্র মানুষ, ব্রাহ্মণ, বৈষ্ণব পাও, তাদের নিশ্চয়ই কিছু দান ধ্যান করবে। এরপর হচ্ছে যদি তোমরা এই দিনকে পশু পাখিকে খাওয়াতে পারো, পশু পাখিকে খাওয়ানো কিন্তু ভীষণ উপকার। বাড়িতে যদি কোনো বাগান থাকে, সেখানে যদি পশু বা পাখি যদি আসে, কিংবা ছাদে যদি কোনো পাখি আসে, সেখানে তোমরা কিছু দানা শস্য, কিছু ফল তাদের খাবার হিসেবে দিতে পারো। আর তাদের কিন্তু অবশ্যই জল দেবে, জল দিতে কিন্তু ভুলে যেও না। খাবার খাওয়ার পর যদি তারা এই জলটা গ্রহণ করে তাহলে কিন্তু খুব উপকার পাবে। এটা হচ্ছে বাড়ির বাস্তুদোষ কিন্তু কেটে যায়। পশু পাখি যদি তোমার বাড়িতে এসে জল খায় না, তাহলে বাড়িতে বাস্তুদোষ থাকে না, সেই বাস্তুদোষ কিন্তু কেটে যায়। এরপর হচ্ছে সন্ধেবেলা চন্দ্রদেব উদিত হওয়ার পর এই কাজটা কিন্তু করতে পারো, ভীষণভাবে উপকার পাবে। সেটা হচ্ছে চন্দ্রদেবকে ধূপ দীপ দেখিয়ে 108 বার যদি চন্দ্রদেবের বীজ মন্ত্র জপ করতে পারো। আমাদের আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, হাতে কত টাকা পয়সা থাকবে, সেটা কিন্তু পুরো কিন্তু নির্ভর করে চন্দ্রের ওপর। চন্দ্রের স্থান যদি ভালো থাকে তাহলে হাতে কিন্তু টাকা পয়সা খুব ভালো থাকে, অর্থভাগ্য খুব ভালো থাকে, যারা ব্যবসা করো তাদের ব্যবসা খুব ভালো হয়। হ্যাঁ, যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চন্দ্রদেবকে ধূপ দীপ দেখাবে, তারপর হচ্ছে চন্দ্রের বীজ মন্ত্র যদি জপ করতে পারো। বীজ মন্ত্র চন্দ্রের অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, ওং শ্রীং শ্রাং শ্রং সচন্দ্রায়া নমঃ। এই মন্ত্র 108 বার কিন্তু তোমরা জপ করতে পারো। আর একটা কথা বলছি, 108 বার যদি জপ করতে নাও পারো, চন্দ্রদেবকে একবার প্রণাম করবে, অবশ্যই একবার প্রণাম করবে। প্রণাম করে নিজের মনের ইচ্ছার কথা জানাবে। এটা পরপর কয়েকটা পূর্ণিমাতেই করো, উপকার পাবেই, 100% গ্যারেন্টি। মনের ইচ্ছা জানাবে, দেখবে পুরো বুঝতে পারবে যে মনের ইচ্ছা পূরণ হচ্ছে। এটা একদম দারুণ রেমেডি, এই কাজটা কিন্তু তোমরা অবশ্যই করবে।
যাদের ব্যবসা খুব খারাপ যাচ্ছে, ব্যবসা ভালো হচ্ছে না, হাতে টাকা পয়সা থাকছে না, তারা কিন্তু এই কাজটা করবে। চন্দ্র গ্রহ যদি ভালো থাকে তাহলে ব্যবসা বাণিজ্য খুব ভালো হয়, ব্যবসায় উন্নতি হয়, অর্থভাগ্য খুব ভালো থাকে, সংসারে অভাব অনটন থাকে না, মানসিক শান্তি থাকে, মাথা গরম হয় না। তাই তোমরা চন্দ্রগ্রহকে ভালো রাখতে এই রেমেডি কিন্তু করতেই পারো। এরপর যেটা বলবো সেটা হচ্ছে ঘরে যদি শিবলিঙ্গ থাকে, এই গুরু পূর্ণিমার দিন তোমরা শিবলিঙ্গকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবে। তারপর ভোলে বাবার প্রিয় জিনিস বেলপাতা দিয়ে পুজো করবে। এই গুরু পূর্ণিমার দিন কিন্তু ভীষণ ভীষণ একটা ভালো দিন। যারা লক্ষ্মী গণেশ প্রতিষ্ঠা করতে চাও তারা কিন্তু এই দিন প্রতিষ্ঠা করতে পারো। দক্ষিণাবর্ত শঙ্খ এনে পুজো করতে পারো, শ্রীযন্ত্র প্রতিষ্ঠা করতে পারো, গোপাল আনতে পারো, গোপাল এনে পুজো করা শুরু করতে পারো। যদি কোনো মাঙ্গলিক কাজ করতে চাও তাহলেও কিন্তু এই দিন করতে পারো। এই দিনটি কিন্তু খুবই শুভ দিন। গুরু পূর্ণিমার এই বিশেষ শুভ দিনে ঘরে যদি তোমাদের গোপাল থাকে, শ্রীকৃষ্ণ থাকে, নারায়ণ ভগবান থাকে, তাকে কিন্তু তোমরা হলুদ রঙের বস্ত্র পরিধান করাতে পারো। ভগবানের প্রিয় রং কিন্তু হচ্ছে হলুদ রং। হলুদ রঙের ফুল দিয়ে তোমরা ভগবানের পুজো করতে পারো। এছাড়া হলুদ রঙের মিষ্টান্ন ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করতে পারো। আর ভগবানের ভোগে কিন্তু তুলসী পাতা দিতে ভুলবে না, কারণ ভগবান কিন্তু তুলসী পাতা ছাড়া কোনো ভোগ গ্রহণ করেন না। যে মেয়ের কিংবা ছেলের বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, তারা কিন্তু 5 রকমের হলুদ ফুল দিয়ে এই পূর্ণিমার দিন ভগবানের পুজো করতে পারো। আর এই পূর্ণিমার দিন শুধু গুরু পূর্ণিমা নয়, প্রত্যেক পূর্ণিমাতেই তোমরা কিন্তু 5 রকম হলুদ ফুল দিয়ে ভগবানের পুজো করতে পারো। এতে কিন্তু তোমরা বিশেষভাবে উপকৃত হবে। দেখবে এই যে বারবার বিয়ে ভেঙে যাচ্ছিল, এটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। আমি অনেকগুলো রেমেডি তোমাদের বললাম, রেমেডিগুলো সবগুলো কিন্তু করা সম্ভব নয়। এর মধ্যে তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা করতে পারো। এতে কি হবে, সংসারে সুখ সমৃদ্ধি অর্থ সমস্ত কিছু ভাগ্য ভালো থাকবে এবং সংসারে কোনো দিন দারিদ্রতা প্রবেশ করবে না। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলো না। আজকের ভিডিও এই অবধি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ।